চলতি বছর অথবা এই বছরে জনপ্রতি কত টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে, এ ব্যাপারে আমার কাছে একাধিক ভাই জিজ্ঞাসা করেছেন যে কত টাকা জনপ্রতি ফিতরা নির্ধারণ করা হয়েছে। আর এক ভাই জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশে যে ফিতরা আমরা আদায় করি, এই ফিতরাটা কি হিসেবে নির্ধারণ করা হয়। মূলত বাংলাদেশের চলতি বছরের জনপ্রতি সর্বোচ্চ ফিতরা যেটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো দুই হাজার ছয়শো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন জনপ্রতি যে ফিতরা আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে ইসলাম ফাউন্ডেশন কর্তৃক সেটি হচ্ছে একশো পনেরো টাকা। এই ফিতরা নির্ধারণ করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। ফিতরা নির্ধারণের ক্ষেত্রে পাঁচটি খাদ্য পণ্য বিবেচনায় মূলত নেওয়া হয়ে থাকে। এগুলো হচ্ছে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির। এসব পণ্যের যে কোনো একটি দ্বারা মূলত ফিতরা প্রদান করা হয়। বাংলাদেশের প্রতিটি বিভাগ থেকে মূলত এই পাঁচটি পণ্যের বাজার মূল্য সংগ্রহ করে করে তারপর ফিতরা নির্ধারণ করা হয়, যা করেছেন ইসলামিক ফাউন্ডেশন। এরপরে এইসব পণ্যের যে মূল্য, এই মূল্যের উপর ভিত্তি করে মূলত ফিতরা নির্ধারণ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন বলছে মুসলমানগণ নিজ নিজ আর্থিক সামর্থ্য অনুযায়ী সব পণ্যের যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা ফিতরা দিতে পারবে অথবা এই জিনিসগুলো দ্বারাও ফিতরা আদায় করতে পারবে। বাংলাদেশের এবছরের ফিতরার হার সর্বনিম্ন একশো পনেরো টাকা এবং যে নিয়মে যে হিসেবে ধরা হয়েছে তা হলো গম বা আটা দ্বারা ফিতরা দিলে এক কেজি ছয়শো গ্রাম বা ছয়শো পঞ্চাশ গ্রাম এর যে বাজার মূল্য রয়েছে, যার বর্তমান দাম দাঁড়িয়েছে একশো পনেরো টাকা। সুতরাং সর্বনিম্ন ফিতরা ধরা হয়েছে একশো পনেরো টাকা। অতএব যদি কেউ জব দ্বারা ফিতরা আদায় করার চিন্তা করেন তাহলে জব তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য বর্তমান রয়েছে তিনশো ছিয়ানব্বই টাকা। কিশমিশ দিয়ে যদি আপনারা ফিতরা নির্ধারণ করেন তাহলে কিশমিশ দ্বারা আদায় করলে যার পরিমাণ দাঁড়াবে তিন কেজি তিনশো গ্রাম, যার বাজার মূল্য রয়েছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি খেজুর দ্বারা ফিতরা আদায় করতে চান বা ফিতরার হিসাবে খেজুরের হিসাবটা নিয়ে আসেন, তাহলে খেজুর দ্বারা ফিতরা আদায় করলে যার পরিমাণ দাঁড়াবে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য হিসাব করলে এক হাজার নয়শো আশি টাকা। যদি পনির দ্বারা ফিতরা আদায় করার হিসাব কেউ করেন তাহলে তিন কেজি তিনশো গ্রাম এর পরিমাণ, যার বাজার মূল্য দাঁড়াবে দুই হাজার ছয়শো চল্লিশ টাকা। অর্থাৎ আমরা জনপ্রতি সর্বোচ্চ ফিতরা ধরতে পারি দুই হাজার ছয়শো চব্বিশ চল্লিশ টাকা, বা যদি তার চেয়ে একটু কম ধরি খেজুরের হিসাব করি তাহলে এক হাজার নয়শো আশি টাকা। যদি তার চেয়ে কিছু কিশমিশের হিসাবটা যদি করি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যেটা ইসলাম ফাউন্ডেশন আমাদেরকে জানিয়েছে যে সর্বনিম্ন ফিতরা আসবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি আমরা সর্বনিম্ন যদি আমরা ফিতরা ধরি তাহলে আমাদের বাংলাদেশের যে গম বা আটার যে হিসাব রয়েছে সেই হিসাবে জনপ্রতি একশো পনেরো টাকা। সুতরাং আমি বলবো যে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ফিতরা দেওয়ার মতো সামর্থ্য দান করেছেন। আমরা অবশ্যই এই অর্থ বিনিয়োগের মাধ্যমে ঈদ উল ফিতরের আগেই আমরা ফিতরা আদায় করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বনিম্ন একশো পনেরো টাকা মূল্য হারে ফিতরা এবং সর্বোচ্চ চব্বিশশো আশি টাকা মূল্য হারে ফিতরা আদায়ের তৌফিক দান করেন। এতক্ষণ মূল্যবান সময় সাথে থাকার জন্য।